পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। আমি কাউকে আটকে রাখি না, যে যেতে চায় তাকে অনুরোধ করে থেকে যেতে বলি। যদি সে থেকে যায় তাহলে তাকে নিজের করে রাখি, আর যেতে চাইলে নিজেই এগিয়ে দিয়ে আসি। মানুষ হিসেবে আমি বড্ড সরল আর বোকা, কিন্তু আমি খুব ভালোবাসতে জানি অপরকে, নিজের করে নিতে জানি খুব সহজেই। আমি কিন্তু স্বপ্নও দেখতে ভালোবাসি অন্যকে নিয়ে, তার সাথে থাকতে, গল্প করতে, একসাথে চলতে ও ভালোবাসি। আমি খুব নরম মনের মানুষ, তাই বলে আমি কখনো নিজের সেলফ রেসপেক্ট লুজ হতে দিই না, নিজেকে কখনো ছোট করি না। নিজেকে মূল্যহীন করে যদি অন্যকে মূল্য দিতে হয় তাহলে আমি সেখানে নেই। আমি যেমন আঁকড়ে ধরে রাখতে জানি, তেমনি ছাড়তেও জানি। আমি যেমন মূল্য দিতে জানি, তেমনি মূল্যহীনও করতে জানি। যে আমাকে বুঝে তাকে জীবন দিয়ে আগলে রাখি, যে থাকতে চায় তাকে কোনোভাবেই হারাতে দিই না, কোনোভাবেই না। কিন্তু যে যেতে চায় তাকে আমি জোর করে আটকে রাখি না। যে অন্যের ঠিকানায় নীড় করতে চায় তাকে আমি নিজেই পৌঁছে দিয়ে আসি। যে যেতে চায় তাকে একবার দুইবার অনুরোধ করি ছেড়ে না যেতে, কিন্তু তবুও যেতে চাইলে নিজেই পথটা দেখিয়ে দিয়ে আসি, আর শুভকামনা জানাতেও ভুল করি না। অভিনেতাদের, মিথ্যাবাদীদের কখনো প্রশ্রয় দিতে নেই। জীবনে যেমন নরম হতে হয়, তেমনই হতে হয় কঠোর। পাখিকে জোর করে ধরার চেয়ে ছেড়ে দেওয়াই বোধহয় ভালো। যে তোমার হবে, তুমি না চাইলেও সে তোমার হবেই। যে থাকতে চাইবে তাকে তাড়িয়ে দিলেও সে তোমার কাছেই থাকবে। আর যে যেতে চাইবে তাকে সোনার খাঁচাতে রাখলেও সে চলে যেতে চাইবে। তাই যে যেতে চায় তাকে একবার বলো, দুইবার বলো, থেকে গেলে ভালো হতো। তবুও যদি সে যেতে চায় তবে তাকে যেতে দিও। সে আসলেই তোমার হতে আসেনি, তাকে আটকাবার জন্য পীড়াপিড়ির দরকার নেই।